ঠিক আছে, এটা দোলনা। ফাইনালি চলে আসছে আমাদের ব্রেকফাস্ট। আজকে আসলে দেখি এটা জাস্ট আপনি আদার দিবেন, বেশি রুম দুইজন আমি ছিলাম গতকালকে রাতে। তো পাঁচ হাজার টাকা বিনিময়ে কিন্তু আপনি লুফে নিতে পারেন সুন্দর এই। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। So by the way, Vlogger Sohag and welcome to my new another vlog video guys. So good morning all. এখন প্রচুর সকাল, মানে সাড়ে ছয়টার মতো বাজে। তো এই সময় আমার কাছে প্রচুর সকাল। আর দেখেন আমার পিছনে এটা হচ্ছে my sweet home, ঠিক আছে, আমার বাসা একদিনের জন্য। আর পিছনে আমার গার্লফ্রেন্ডটা এই যে রেখে দিছি। সত্যি জায়গাটা অনেক সুন্দর, অনেক অসাধারণ, ঠিক আছে। এই যে উপরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাঁশঝাড়, এটা হচ্ছে একটা কদম গাছ অনেক বড় লেভেলের। দেন হচ্ছে my girlfriend. আর এদিকের ফ্রেমটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আমি এখন কোথায় আছি ইনস্ট্যান্টলি পরে বলবো, আগে আপনাদেরকে কিছু ফ্রেম দেখাই। এদিকে দেখেন সূর্য উঠতেছে মাত্র, সকাল টাইম অনেক জোস, পুরা জোস লেভেল। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের অরণ্যবাস রিসর্ট পুবাইলে, যে জায়গায় বউ ভাড়া পাওয়া যায়। যে করছিল ওই নিউজটা সে এটা শুধু শুধুই করছে। সো বাই the way, এই জায়গায় হচ্ছে একটা বসার সুন্দর জায়গা, অনেক সুন্দর। আর রাতের বেলা কুয়াশা পড়ছিল, শিশিরগুলো দেখেন কিরকম লাগতেছে, এই যে পাতাতে জমে আছে। যে হচ্ছে যে অনেকে ভাবতে পারেন যে আমি সকাল সকাল এই জায়গায় কি করতেছি, তো আমি গতকালকে রাতে ছিলাম এটা। এই দেখেন একটা লাভ শেপ আছে, অনেক সুন্দর। এই জায়গায় ফুলও ফুটে আছে, যে ফুলও আছে। বিষয় হচ্ছে যে মানে সকালবেলার পরিবেশ অন্যরকম সারাদিনের চেয়ে। এই টাইমটা হয়তো আমরা সবাই ঘুমার মধ্যে কাটাই, স্পেশালি আমি নিজে কাটাই ঘুমের মধ্যে। এই টাইমটা উঠা হয় না সচরাচর। আজকে ঘুরতে আসছি একটা জায়গায়, এই কারণে কিন্তু আসলে স্পেশালি সকাল সকাল উঠা। আর চিন্তা করলাম যে আপনাদেরকে একটু যদি ঘুরে না দেখাই তাহলে তো হলো না। সেই কিন্তু সেই অস্থির লেভেল। আমার সামনে যাচ্ছি, দেখি কি আছে সামনে, ঠিক আছে। এই যে আমি শর্টস পরে আছি এখন, let's go, চলেন সামনে যাই আর দেখি আপনার পুরো রিসোর্টটা আপনাদেরকে একবার ঘুরে দেখানোর চেষ্টা করি। এই যে রেডিমেড প্যাকেজ, ঠিক আছে, এটা দিয়ে জাস্ট আপনি আদার দিবেন আর সে ফিশিং করবেন, আর কিছু না। সো বাই the way আমি আর ফিশিং করতেছি না, আমি এটা রেখে দিই। চলেন আমরা সামনের দিকে যাই। এই জায়গাটা কেমন গাইস? কি গাইস এটা? দোলনা, দোলনা ক্যাটাগরি অন্যরকম, বিশাল লেভেলের একটা গাছে কিন্তু লাগানো এটা। ও দোলনা কিন্তু সেই, মানে অনেক কমফোর্ট, অনেক কমফোর্ট। আপনি বসে সারাদিন বসে থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওয়াও, It's amazing. ঠিক আছে, আপনি শুইতেও পারবেন এভাবে যে হেলান দিয়া, আমার মতো। ঘুম পাই যেতেছে গাইস পুরা, সে লেভেল সে লেভেল। পুকুর ঘাট এটা। ফুটেজ ক্লিয়ার আসতেছে কিনা আমি জানি না, যদিও এখনো মানে সান ওঠে নেই, দেখেন মাত্র উঠতেছে সূর্য ওই যে সামনে। আমার মনে হয় যে এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে পুরাই শীত থাকবে, ঠিক আছে, এটা একটা বিষয়। তো চলেন সামনের দিকে যাই দেখি। এই দেখেন আমরা সুইমিং পুলের সামনে চলে আসছি। যদিও এখন পুরো সুইমিং পুলটা আমার, আমি একাই গোসল করবো এখন এই জায়গায়। এটা হচ্ছে আলাদা রকম একটা অনুভূতি, কি বলেন আপনারা? মানে যখন এরকম বড় লেভেল একটা সুইমিং পুল থাকবে আপনার একার জন্য জাস্ট, আর কেউ থাকবে না এই জায়গায়, তখন কিন্তু এটা বিশেষ ভালো লাগা। পানির কালারটা পুরো এখন জোস, আর সকাল টাইম কেউ নামে না, একবারে ফ্রেশ, পুরো ফ্রেশ, ন্যাচারাল ফ্রেশ। তো এখন আমরা দেরি না করে চলেন সুন্দর জায়গাটাতে আকর্ষণীয় এই সময়টা আমরা লুফে নিই। Let's go. পানি কিন্তু ঠান্ডা গরম মিলিয়ে মিক্স প্রপারলি, বুঝছেন? ও মাই গড, নামার আগে শীত করতেছে আমার। সকালবেলা এটা একটু ক্লিন করছি, এখন অনেক সুন্দর লাগতেছে, যদিও দেখেন মানে পুরো অস্থির লাগতেছে কিন্তু এখন। মানে আমি নিজে ক্লিন করছি, দেখি যে গাছ থেকে উপর থেকে ময়লা টয়লা পড়ছে অনেক। ওয়াও। আর রাতে এটা এই জায়গায় ছিল সারা রাত। ব্রেকফাস্টে আসতে হচ্ছে, এটা হচ্ছে মনে হয় যে কী বলে এটাকে, হালুয়া, যাই হোক। তারপর হচ্ছে ডিম আছে ভাজি, দেন হচ্ছে পরোটা, অনেক সুন্দর করে প্যাকিং করে কিন্তু দেওয়া হয় খাবারগুলো, অনেক জোস। আর পাখির কোলাহল চারদিকে। আপনার কাছে কীরকম লাগছে এই রিসোর্টটা এটা সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই কিন্তু এই জায়গায় ভিজিট করতে পারেন আপনি নির্দ্বিধায়, কারণ হচ্ছে যে এই জায়গাটা সত্যি অনেক সুন্দর, সুন্দর জায়গাতে আসতেই পারেন স্বাভাবিক। আর আমার কাছ থেকে মানে একদিন আমি গতকালকে বিকাল আসছিলাম, আইসা হচ্ছে রাতে স্টে করছি, দেন হচ্ছে রাতে ডিনার করছি, এখন হচ্ছে ব্রেকফাস্ট করবো সকালবেলা। আর আমি বেরিয়ে যাবো হচ্ছে এগারোটার আগে। তো আমার কাছ থেকে কিন্তু ভাড়া নেওয়া হয়েছে আপনার ফাইভ থাউজেন্ড, মানে পাঁচ হাজার টাকা। তো পাঁচ হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনি লুফে নিতে পারেন, সুন্দর এই টাইমটুকু এক্সপেন্ড করতে পারেন আপনার প্রিয় মানুষটাকে নিয়ে। তো সবাই ভাবিদেরকে নিয়ে চলে আসেন। তো বাই the way অনেক বেশি হ্যাপিনেস কাজ করতেছে আর ভালো লাগছে এই টাইমটা। যদিও আমার ফাইভ কে টাকা গেছে, বাট এই টাইম টাইম পাইতাম না, টাকার বিনিময়ে অনেক সুন্দর একটা টাইম এক্সপেন্ড করছি। ভিডিওটা সবার কাছে কীরকম লাগছে সবার কমেন্ট বক্সে জানাবেন, স্পেশালি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।